নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে একটা আমি রেসিপি করব। আপনারা আগে বলেছিলেন যে এঁচোড়ের আমি ডিম এঁচোড় করেছিলাম, আপনারা কমেন্টে জানিয়েছিলেন যে মাছের মাথা দিয়ে এঁচোড় তো রান্না করতে, এই জন্য আজকে আমি এঁচোড় নিয়ে চলে এসেছি। আমাদের বাড়ির গাছে এঁচোড় হয়েছিল, আমি কেটে নিয়েছি। আজকে সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, এঁচোড় কেটে নিয়েছি আর মশলাও আমি রেডি করে নিয়েছি। এই যে আমার মাছের মাথাও রেডি করে নিয়েছি। এরপর লাগছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা গরম মশলা, তেজপাতা, ঘি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, সঙ্গে লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেল, নুন। এরপর আমি রান্নার প্রসেসটা আপনাদেরকে পুরো দেখাবো। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি এঁচোড়টা আলুটা ভেজে নিব। এরপর আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো। এরপর আমি ভালো করে নাড়িয়ে নিব, ভাজা ভাজা করে নিব। এঁচোড়টা আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি মাছের মাথাটা ভেজে নিব। তার আগে আমি মাছের মাথার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। আপনারা যে কোনো মাছের মাথা দিয়েই করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি মাথাটা ভেজে নিব। মাছের মাথাটা। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নিব। সেই কড়াইয়ের মধ্যে মাছ ভাজা কিছুটা তেল থেকে গেছে, আর একটু কিছুটা তেল আমি দিয়ে দিব।
এরপর তেলটা গরম হয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি। তারপর দিয়ে দিব দুটো তেজপাতা। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি। ভালো করে এরপর নাড়িয়ে নেব। পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে, টমেটোটাও ভালো করে গলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, জিরে গুঁড়ো হাফ চামচ মতন, ধনে গুঁড়ো হাফ চামচ। এরপর আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর মশলাটা যাতে কড়াইতে লেগে না যায় তার জন্য আমি একটু সামান্য জল দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন পুরো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে আর দারুণ গন্ধও বেরিয়েছে। এরপর যে আমি মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, এই মাথাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি থেতলে করে নেব। দিয়ে ভালো করে মাছের মাথাটা এর সঙ্গে আমি মিশিয়ে নেব। আমি পুরো মাছের মাথাটা গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি ভালো করে মিশিয়ে নিলাম। এরপর যে আলু আর এঁচোড়টা ভেজে রেখেছিলাম, এটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর আমি ভাজার সময় অল্প লবণ দিয়েছিলাম, আমি সামান্য কষানোর সময় সামান্য লবণ দিলাম।
এরপর ভালো করে সবজিটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব জল, এক বাটি, দু বাটি। আমি এরকম একটা সাইজের বাটি দু বাটি জল দিলাম। রান্নাটা রেডি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিব। দেখুন পুরো রান্নাটা তো রেডি হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ আমি বেটে রেখেছি, এটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর আমি এক চামচ ঘি দিব। এরপর আমি এখানে এক চামচ ঘি অ্যাড করলাম। এরপর আমি খাবার জায়গায় চলে যাব, খেয়ে কেমন হয়েছে বলবে। ভাত দিয়ে দিয়েছি। এরপরে এঁচোড় রান্নাটা যে করেছি মাছের মাথা দিয়ে, এরপর দেখি কেমন হয়েছে, খেয়ে বলবে সবাই। আজকে তো বাড়িতে বাবা নেই, একজন আছে, একজনকে খেতে দিচ্ছি। না, খেয়ে বলো কেমন হয়েছে।
অসাধারণ হয়েছে, মাংসকে হার মানিয়ে দেবে। এরকম তোমরা সবাই বাড়িতেও রান্না করে খেতে পারো, খুব সুন্দর লাগছে।
দেখুন বন্ধুরা, আমি তো এইভাবে বানিয়েছি, আপনারা চাইলে এইভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারেন। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই বলে আমার ভিডিওটা আমি আজকেই শেষ করলাম এখানে।